নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গের SIR শুরু হয়েই গেল, আর কালক্ষেপ নয়। পশ্চিমবঙ্গে SIR শুরুই হবে, ম্যাপিং শেষ। কাদের নাম বাদ গেল ম্যাপিংয়ে, কাদের নাম বাদ গেল? সাতটি গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন নির্বাচন কমিশন। আপনি যদি ভয় পেয়ে SIR এ অংশ না নেন তাহলে কি হবে, সবটা জানবার জন্যে অবশ্যই আপনার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো তো লাগবেই, কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, প্রত্যাশিতভাবেই তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। SIR এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে কমিশন। তাহলে বুঝতে পারলেন যে আগামী বছর বিধানসভা ভোট, তার আগে SIR হচ্ছেই এবং এই SIR এর তালিকা নিয়েই বিধানসভা ভোট হবে, এরকমই ইচ্ছা কমিশনের। কারা এনুমারেশন ফর্ম পাবেন, কারা পাবেন এনুমারেশন ফর্ম? হ্যাঁ, SIR ঘোষণার পরেই দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচন নিবন্ধন আধিকারিক ইআরও ইআরওদের পোর্টালে দেবে কমিশন। তারপরে সেগুলি যাবে ছাপার জন্য। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে, অর্থাৎ এখনকার ভোটার তালিকা বলতে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার কথা বলা হয়েছে, এমন সকলের এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা, ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ নব্বই শতাংশ তথ্য ফর্মে ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ফর্ম ছাপবে কমিশন। এখন পশ্চিমবঙ্গে ভোটার সংখ্যা প্রায় সাত কোটি পঁয়ষট্টি লক্ষ, তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে, অর্থাৎ প্রায় পনেরো লাখের উপরে ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাক্য ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথি সহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে এবং অন্যটি বিএলও নিয়ে যাবেন। তাহলে বুঝতে পারলেন, দুটি করে ফর্ম ছাপা হবে, একটি আপনাকে রেখে দিতে হবে আর একটি পূরণ করে বিএলওর কাছে দিয়ে দিতে হবে। অর্থাৎ যেটি আপনি রেখে দিলেন সেটিও পূরণ করে অবশ্যই আপনি বিএলওর সিগনেচার করিয়ে রাখবেন। এছাড়া দেখুন, ফর্মের প্রায় নব্বই শতাংশ পূরণ করাই থাকবে, যেগুলি আপনার আগে, যেগুলি আমার প্রতিবেদনে প্রতিটা প্রতিবেদনে এনুমারেশন ফর্ম দেখানোর সময় বলে দিয়েছি, ওই যে টপে থাকে এপিক নাম্বার থেকে শুরু করে পুরনো ফটো, অর্থাৎ আই কার্ডে যে ফটো আছে সেটা পর্যন্ত ছাপা থাকবে। তা নাইনটি পার্সেন্ট কাজ করা থাকবে, বাকিটা পূরণ করে নথি দিয়ে, যথাযথ নথি দিয়ে বিএলওর কাছে জমা দিতে হবে। কাদের নাম বাদ যাবে?
দু হাজার দুই সালের ভোটার তালিকা তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তি নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নাম দুটি এপিক নম্বর দু জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গায় থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে কারচুপি করেও ওই এগারোটি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও দুই হাজার দুই সালের ভোটার তালিকা তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বা বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে না পারলে নাম বাদ যাবে। তাহলে কাদের নাম বাদ যাবে বুঝতে পারলেন? যাদের দুই জায়গায় ভোট আছে, যারা অনুপ্রবেশকারী, মৃত ভোটার, এই যারা এই রাজ্য ছেড়ে চলে গেছে অন্যত্র, এরকম লোকের নাম বাদ যাবে। অরিজিনালি ভারতীয় কোনো হিন্দু মুসলমান কারোর নামই ভোটার তালিকা থেকে বাদ যাবে না। পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে? একটা বিরাট প্রশ্ন। পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে যা নিয়ে বহু চর্চা হচ্ছে। দেখুন কি বলা হয়েছে, এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই। তাহলে কমিশন জানিয়েছে এ বিষয়ে তাদের কাছে কোনো নির্দিষ্ট তথ্য নেই। তবে আধিকারিকদের একাংশের অনুমান এক কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি, দুই হাজার দুই সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রতি বছরের হিসাব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কম করে পঁচাত্তর লক্ষ। এর সঙ্গে গত তেইশ বছরে অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এসবই অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে। তাহলে দেখেছেন, এগুলো সব অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে। কমিশন তো পরিষ্কার করে বলেই দিয়েছে যে তাদের কাছে কোনো এই বিষয়ে কোনো তথ্য এখনো পর্যন্ত নেই যে কাদের কত সংখ্যক ভোটার বাদ যেতে পারে। পরে দেখুন, নাম নতুন নাম নথিভুক্ত করা যাবে, অর্থাৎ নতুন ভোটার কি হবে? অবশ্যই হবে, যাবে, নাম নথিভুক্ত করা যাবে। কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে। তারা এনুমারেশন ফর্ম পাবেন না, তাদের কমিশনের ছয় নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনের আগের বেঁধে দেওয়া নিয়মেই নাম তোলা যাবে। তাহলে দেখলেন, যাদের কোনো ভোটার তালিকায় নাম নেই, অর্থাৎ দুই হাজার দুই বা দুই হাজার পঁচিশ সালে কোনোটাই যাদের নাম নেই, তারা নতুন নাম তুলতে পারবেন। তবে এনুমারেশন ফর্ম তারা পাবেন না। তাদের ছয় নম্বর ফর্ম ফিল আপ করে, অর্থাৎ অনলাইনে ছয় নম্বর ফর্ম ফিল আপ করে জমা দিলেই হয়ে যাবে। SIR এ অংশ না নিলে কি হবে? একটা বিরাট প্রশ্ন। অনেকে বলতে পারেন যে ম্যাপিং হয়ে গেছে, আমার নাম ম্যাপিং এ উঠে গেছে, আমি আর এই SIR এ অংশ নেব না, ফর্ম ফিল আপ করবো না, আমার তো নাম উঠে গেছে, ম্যাপিং হয়ে গেছে। কিন্তু না, দেখুন কি বলছে, SIR হলে দুই হাজার ছাব্বিশ সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটার SIR এ অংশ না নিলে নতুন তালিকা থেকে তার নাম বাদ যাবে, তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে SIR প্রক্রিয়ায় আসতেই হবে, অর্থাৎ SIR এ এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দিতেই হবে। এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা না দিলেও, ম্যাপিং এ আপনার নাম থাকলেও ভোটার তালিকায় আপনার নাম থাকবে না। SIR এর ম্যাপিং কি? দেখুন, দুই হাজার দুই সালে রাজ্যের ভোটার ছিল চার দশমিক পাঁচ আট কোটি, এখন তিন কোটি বেড়ে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে সাত দশমিক ছয় পাঁচ কোটি, যার উপর ভিত্তি করে বিশেষ সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে কমিশন জেলা নির্বাচনী আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক, বিএলওদের নিয়ে ম্যাপিং এর কাজ করছে। দুই হাজার দুই সালের সঙ্গে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। দুই তালিকাতেই যাদের নাম রয়েছে তারা ম্যাপিং এর আওতায় আসবেন, অর্থাৎ ওই ভোটারদের চিহ্নিত করা হয়ে গিয়েছে। তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সে বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশন। তাদের নাগরিকত্বের প্রমাণ হিসাবে কোনো নথির প্রয়োজন নেই। তাদের বক্তব্য, এটি একটি অভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা হয়। ম্যাপিং করে কাজ এগিয়ে রাখা হয়, এটা তো জানাই যায় যে ম্যাপিং করে কাজ এগিয়ে রাখা হবে এবং যাদের ম্যাপিং এ মিল থাকবে সেই ব্যক্তিদের আর নতুন করে কোনো কাজ করা লাগবে না, শুধু তারা এনুমারেশন ফর্ম ফিল আপ করে দিলে সেটা বিএলও অ্যাপসে এন্ট্রি করে দিলেই হয়ে গেল। বিএলও অ্যাপসে এন্ট্রি করে দিলে খসড়া তালিকায় নাম উঠে যাবে, তাদের আর কোনো বাছাই করা লাগবে না, অর্থাৎ তাদের কিছুই কিছুই তাদের যাচাই বাছাই করতে হবে না। তাহলে SIR তালিকা কিভাবে প্রকাশিত হবে? শেষ প্রশ্ন, SIR তালিকা কিভাবে প্রকাশিত হবে? বিহারে এক মাসের মধ্যে SIR এর মূল কাজ শেষ করেছে কমিশন, তারপরে খসড়া তালিকা প্রকাশিত হয়। সেখানে কোনো ভুল রয়েছে কিনা বা কোনো অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখে দেখে কমিশন। খসড়া তালিকা প্রকাশের প্রায় এক মাস পরে চূড়ান্ত তালিকা প্রকাশ পায়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই পদ্ধতি প্রয়োগ করা হবে। তার মানে প্রথমে যখন এনুমারেশন ফর্ম জমা নেবে এক মাস নেওয়ার পরে খসড়া তালিকা প্রকাশিত হবে, তারপরে বাদবাকি এক মাসের মধ্যে আপনাকে যদি নাম না থাকে খসড়ায় তাহলে আপনাকে নতুন করে অ্যাপ্লাই করতে হবে এবং তথ্য প্রমাণ দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক, এবং অভিযোগ থাকলে সব জানানো যাবে সেই সময়ের মধ্যে। তারপরে এক মাস পরে আবার ফাইনাল তালিকা প্রকাশিত হবে। এই হলো SIR প্রক্রিয়া। প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।